নমস্কার, আপনারা দেখছেন এডুকেশন মাইন্ডসেট। আমি বেশ কয়েকটি ভিডিওতে আলোচনা করেছি ছোটদের বিভিন্ন ধরনের ওয়ার্কশিট নিয়ে, বিশেষত বাংলা, অঙ্ক এবং ইংরেজি। আমি সেই সব ছাত্রছাত্রী বা ছোটদের নিয়ে আলোচনা করেছি যারা সবেমাত্র এই এলকেজিতে ভর্তি হয়েছে বা 3+ বয়সে স্কুল যাওয়া শুরু করেছে। এবং আমি এটাও বলেছি যে ওয়ার্কশিটের মাধ্যমে তাদেরকে পড়ালে তাদের পড়াটি হয় আনন্দদায়ক এবং শেখাটা কষ্টকর থাকে না এবং আমাদের অভিভাবক অভিভাবিকাদেরও শেখানোটা সহজ হয়। এলকেজি বা ছোটদের আলোচনার পর আমার মনে হয়েছে যে যারা ইউকেজিতে পড়ছে, অর্থাৎ আপার কেজিতে পড়ছে, একটু বড় এবং মোটের উপর তারা বিভিন্ন ধরনের বর্ণ শিখেছে বা বর্ণগুলোকে চিনতে শিখেছে, ঠিক সেই রকম অঙ্কের প্রায় সমস্ত সংখ্যাগুলি মোটের উপর চিনতে শিখেছে, তাদেরকে এইবারে পরবর্তী ধাপে নিয়ে যাওয়ার জন্যে কী ধরনের ওয়ার্কশিট আমরা ব্যবহার করব, আমি সেই ধরনের কিছু ওয়ার্কশিট নিয়ে আপনাদের সামনে আজকে আলোচনা করব। যারা ইউকেজিতে পড়ে আপনাদের সন্তান সন্ততিদের মধ্যে, তাদেরকে আপনারা যদি এই ওয়ার্কশিটগুলো ব্যবহার করেন তাদের শেখানোটা খুব সহজ হবে এবং তারা শিখে খুব সুন্দর কাজে লাগাতে পারবে এবং পরবর্তী ধাপে এগিয়ে যাওয়াটা তাদের পক্ষে খুব বেশি কঠিন হবে না। তা আসুন দেখি কী ধরনের ওয়ার্কশিট আমরা ব্যবহার করতে পারি। আমরা ধরে নিচ্ছি যে তারা মোটের উপরে সংখ্যাগুলো চিনতে শিখে গিয়েছে। এবারে আমরা তাদেরকে 10 থেকে বা 1 থেকে পরপর আমরা লেখা শেখাচ্ছি, অর্থাৎ সামনে লেখা 1 2 3 এভাবে আমরা লেখাচ্ছি। ঠিক সেই রকম 10 11 12 ঠিক সেই রকম আমরা শেখাচ্ছি। যেমন ধরুন 30 31 32, ঠিক সেইভাবে আমরা পরপর শেখাচ্ছি। এই সামনে লেখাটা ওরা কিন্তু খুব সহজে শিখে যাবে। এইটা আপনারা দেখবেন যে যখনই আপনি ওদের মোটামুটি ডিজিটগুলো চিনে যাবে, ইউকেজিতে গিয়ে কিন্তু ওরা 1 থেকে 100 খুব সহজে লিখে দিতে পারবে। দ্বিতীয় নম্বর ওয়ার্কশিট হচ্ছে যে পিছনে লেখা, অর্থাৎ আমরা যেমন দেখাচ্ছিলাম যে ওদেরকে সামনে লেখা শেখাতে হবে, অর্থাৎ 31 থেকে বা 10 থেকে বা 1 থেকে 100 পর্যন্ত, ঠিক সেই রকম আমরা এবার পিছিয়ে আসবো। ধরা যাক আপনি 10 20 থেকে ওদেরকে 30 লিখিয়েছেন। এবারে ওদেরকে বলুন যে তুমি পিছন দিকে লেখো, অর্থাৎ 30 29 28 27 26 25 24 23, 22, 21, 20। অর্থাৎ একবার যখন ওকে সামনে লেখানো শেখাচ্ছেন, অর্থাৎ 20 থেকে 30, ঠিক এরকম 1 থেকে 100 হতে পারে, ঠিক 100 থেকে 99, 98, 97, 96, 95, 94, 93, ঠিক সেই রকম। আমি ছোট থেকে শুরু করার কথা বলছি। প্রথমেই 100 দিয়ে যদি আপনারা পিছন থেকে লেখানোর কথা বলেন, হয়তো ইউকেজি ছেলেমেয়েরা পারবে না বা তাদের গ্রিপ করতে অসুবিধা হবে। কাজেই আমি আপনাদেরকে বলবো, প্রথমত 1 থেকে 10, 10 থেকে 1, আবার 10 থেকে 20, 20 থেকে 10, ঠিক এইভাবে আপনারা এগোবেন। তাহলে দ্বিতীয় নম্বর ওয়ার্কশিট হচ্ছে পিছনে লেখা। তৃতীয় নম্বর যে ওয়ার্কশিটের কথা বলবো সেটা হলো যে লুপ্ত সংখ্যাটাকে ওদেরকে খুঁজে বের করে লেখানোর চেষ্টা করা। এটা দশকের দিয়ে আপনাদের করা দরকার, কারণ তাতে ওদের একটা বড় ধারণা তৈরি হতে পারে। ধরা যাক আমি লিখেছি 36 এবং এখানে ফাঁকা আছে, তারপরে 38 ফাঁকা আছে, তারপরে 40 ফাঁকা আছে, তারপরে 42। অর্থাৎ এই যে মাঝখানগুলিতে কোন লুপ্ত সংখ্যাগুলি সেখানে বসাতে হবে, সে কিন্তু গুনে গুনে চেষ্টা করবে যে এখানে 37, এখানে 39, এখানে 41। অর্থাৎ ওদেরকে কিন্তু লুপ্ত সংখ্যার দিকে যদি আমরা নিয়ে যেতে পারি, তাহলে এই সংখ্যাগুলি লেখার ক্ষেত্রে যেটুকু ফাঁক ওদের থেকে যাবে বা আছে সেটা কিন্তু পূরণ হয়ে যাবে এই লুপ্ত সংখ্যাগুলো যদি আমরা সঠিকভাবে শেখাতে পারি। আমরা এটা 36 থেকে 42 দেখালাম, আপনারা 60 থেকে 70 করতে পারেন, 70 থেকে 80 করতে পারেন, বা 50 থেকে 100-র মধ্যে একাধিক করে দিতে পারেন, পাতা ভর্তি করে এই ধরনের ওয়ার্কশিট করে দিতে পারেন। এইটা ওদের যেটুকু, আবারও বলছি যে যেটুকু এই সংখ্যা বানানোর ক্ষেত্রে বা চেনার ক্ষেত্রে একটু অসুবিধা আছে, এই লুপ্ত সংখ্যা ওয়ার্কশিটটি যদি ঠিক মতন অভ্যাস করাতে পারেন, খুব সহজে কিন্তু সেটা দূর হয়ে যাবে। চতুর্থ নম্বর যে ওয়ার্কশিটটি নিয়ে আমি আলোচনা করব সেটা হলো সংখ্যার অবস্থান। সংখ্যার অবস্থানকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। যেমন ধরুন আগের সংখ্যা, ধরা যাক এখানে আপনি লিখেছেন 40, তাহলে ঠিক আগে কি হবে না 39। ঠিক পরের সংখ্যার ক্ষেত্রে একই, আমরা এখানে লিখে দেব যে 47, তাহলে পরের সংখ্যাটি হবে 48। মাঝের সংখ্যা ঠিক সেই একই জিনিস, এখানে আমি ধরা যাক লিখলাম 46, সংখ্যা লিখলাম 46, আমি এখানে দিলাম 48, তাহলে মাঝের সংখ্যাটি হবে 47। অর্থাৎ আমরা এই সংখ্যার অবস্থান ব্যাপারে তিনটে জিনিস করব, আগের সংখ্যা, পরের সংখ্যা এবং মাঝের সংখ্যা। এই ওয়ার্কশিটের মাধ্যমে ওরা ছোট বড় এবার বুঝতে শিখবে বা চিনতে শিখবে এবং সংখ্যাগুলিকে আলাদা করতে শিখবে। একসাথে যদি অনেক ছোট বড় সংখ্যা থাকে তাহলে ওরা কিন্তু আলাদা করতে শিখবে। প্রথমে আপনাদের বলবো যে এক্ষেত্রে কিন্তু প্রথমেই একেবারে অনেক বড় বড় সংখ্যা দেবেন না এবং একসঙ্গে অনেক সংখ্যা দেবেন না, দেবেন কি মাত্র দুটি করে। এখানে আপনি দেবেন, এখানে একটা ঘর কেটে দিলেন, এখানে সংখ্যাগুলি দিলেন আর এখানে লিখে দিলেন যে ছোট সংখ্যা বড় সংখ্যা। এখানে লিখলেন ছোট আর এখানে লিখলেন বড়। এবারে আপনি এখানে দিন আপনি 38 আর দিন 31, তাহলে ও এইটা আলাদা করার চেষ্টা করবে এবং বোঝার চেষ্টা করবে। এখানে আপনি দিন 70, এখানে দিন 78। তো এইটা আস্তে আস্তে কিন্তু আপনি প্রথমত দুটো করে দিন, এরপর আপনি তিনটে করে দিন, তারপরে আপনি চারটে করে দিন। তাহলে কি হবে, ওরা কিন্তু আস্তে আস্তে এটাতে মজাও পাবে এবং ধাপে ধাপে শিখেও যাবে। যে আপাতত এই কয়েকটি ওয়ার্কশিট নিয়ে আজকে আলোচনা করলাম। আমি আশা করি আপনারা যদি এইগুলো ওদেরকে অভ্যাস করেন, ওরা খুব সহজে গণিতের এগুলি অনেকটা এগিয়ে নিতে পারবে এবং বাস্তবে কাজে লাগাতে পারবে। আপনারা খুব ভালো থাকুন, আপনাদের সন্তান ভালো থাকুক। আজ এই পর্যন্তই, নমস্কার।